হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ইনি ছিলেন একজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী একজন শিক্ষক বা অধ্যাপক এবং চিন্তাবিদ। মানে 19th century যে বেঙ্গলের এডুকেশনাল রিফরমেশন হয়েছিল, সেক্ষেত্রে এই ডিরোজিও বা হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ইনি কিন্তু একটি ইম্পর্টেন্ট রোল প্লে করেছিলেন। তিনি ছিলেন ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ এই আন্দোলনের প্রধান প্রবক্তা, ইয়ং বেঙ্গল মুভমেন্টের চিফ প্রপোনেন্ট ছিলেন তিনি। এবং তার ছাত্রদেরকে বলা হতো নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী, ইয়ং বেঙ্গল গ্রুপ এটা বলা হতো। কেন বলা হতো? কারণ তার ছাত্ররা ছিল আধুনিক বাংলা সমাজে যে একটা প্রগতিশীল সংস্কারবাদী ছাত্র গোষ্ঠী। প্রগতিশীল মানে প্রোগ্রেসিভ, মানে মডার্ন বেঙ্গলের সোসাইটিতে একটা প্রোগ্রেসিভ সংস্কারবাদী মানে হচ্ছে রিফর্মিস্ট একটা স্টুডেন্ট গ্রুপ ছিল। বাংলায় প্রথম কোনো নতুন আধুনিক চিন্তা এনেছিল, তাই এদেরকে বলা হচ্ছে ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ এটা বলা হচ্ছে। ডিরোজিও তার ছাত্রদের মধ্যে একটা যুক্তিবাদী এবং সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি গড়ে তুলেছিলেন এবং তার ফলে কি হয়েছিল, তার যে ছাত্ররা তারা সমাজে যে সমস্ত পুরনো ধ্যান ধারণা এবং বিভিন্ন রকম সামাজিক প্রথা সেগুলোকে কিন্তু তারা সন্দেহের চোখে দেখতে শুরু করে এবং এই কারণে তারা বিভিন্ন সমাজের বিভিন্ন দিক যেমন শিক্ষা, এডুকেশন, নারীর অধিকার, ওম্যান রাইটস এবং বিভিন্ন সামাজিক কুপ্রথা মানে সোশ্যাল এভিলস, কোনগুলো সেগুলো? সেগুলো হচ্ছে জাতপাত মানে কাস্ট সিস্টেম, বাল্য বিবাহ মানে হচ্ছে চাইল্ড ম্যারেজ, ছোটবেলায় যে বিয়ে দেওয়ার যে প্রথা হিন্দু সমাজে ছিল সেই প্রথা, এবং বহু বিবাহ মানে পলিগ্যামি, মানে একজন পুরুষ অনেকজন মেয়েকে বিয়ে করতো, তাতে নাকি হিন্দু শাস্ত্রে পুণ্য অর্জন করতো। এই যে কুপ্রথা, যে একটা সোশ্যাল এভিলস, সেইগুলোর বিরুদ্ধে এই ইয়ং বেঙ্গল গোষ্ঠী কিন্তু নিন্দা করেছিল, প্রতিবাদ করেছিল। কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, এই আন্দোলন শেষ পর্যন্ত কিন্তু ব্যর্থ হয়েছিল। কেন বলতো? তার পেছনে নিশ্চয়ই কারণ আছে। সেই কারণগুলি কি? আসলে এই আন্দোলনের কোনো গঠনমূলক কর্মসূচি ছিল না। এরা হিন্দু ধর্ম এবং পাশ্চাত্য শিক্ষা দুটো সম্পর্কে এদের কোনো স্বচ্ছ ধারণা ছিল না এবং এই যে হিন্দু ধর্মকে না জেনে তারা হিন্দু ধর্মের নিন্দা করতে শুরু করে, তাই সমাজের কাছে এরা গ্রহণযোগ্য বা অ্যাকসেপ্টেবল হয়নি। আর এছাড়া এই যে ইয়ং বেঙ্গল আন্দোলন, এটা কিন্তু শহরে তরুণ বুদ্ধিজীবীদের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছিল। সমাজের বিভিন্ন স্তরের সাধারণ মানুষ মানে হচ্ছে দুর্দশাগ্রস্ত কৃষক সম্প্রদায় যাকে বলে, এবং যারা শ্রমজীবী মানুষ তাদের সঙ্গে কিন্তু এই ইয়ং বেঙ্গল আন্দোলনের কোনো যোগসূত্র ছিল না। তাই এটাও কিন্তু একটা বিশাল কারণ এই আন্দোলনে ব্যর্থ হয়ে যাওয়ার জন্য।